হাত তোলা, হাত তোলা, হাত তোলা, হাত তোলা।
ঠিক আছে, ঠিক আছে,
চল, হাত তোলা, লাগবে, উঠবে।
খানিক লাগবে।
দেখ, তোর হাত ঠিক, তোর কোথাকার, ওঠ, ওঠ। তোর হাতের পজিশন সব ঠিক হয়েছে। এইদিকে, এইদিকে। তোর হাতের সরি, হবে না এটা, এটা তো আরো লাগবে। বাড়িতে প্র্যাকটিস করেছিলিস? ওঠ। আবার কর।
ম্যাও।
আয়, ওইদিকে মাথা দে। এই, এই, একবার প্র্যাকটিস হয়ে যাওয়ার পর করবি না। রিল্যাক্স।
দেখা স্যারকে, অনেকদিন তো দেখাসনি।
বাহ, দারুণ। এই দেখে নাও, চলো করো। দেখে নাও চক্রাসন কীভাবে করছে, উঠাটা দেখে নাও। তুই আরো স্মুথ হবে, হাতটা আরো স্মুথ উঠবে, ঠিক আছে? যত স্লো উঠবে তত নম্বর বেশি পাবে। ব্যায়াম আসন যত স্লো স্লো করবে, করো স্লো, আরো স্লো ওঠো, স্লো ওঠো। হ্যাঁ, হাতটা এই সোজা, এই সোজা উঠে, ঠিক আছে, মনে রাখবে, এই উঠলে এই সোজা উঠে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? করো, করলাম, উঠো, উঠো। হাতটা কি বললাম? হ্যাঁ, সোজা, বডি সোজা, বাস স্ট্রেট দাঁড়িয়ে। আর মুখে সবসময় একটা স্মাইল থাকবে যে না তোমার ব্যায়াম করছো, তোমার কষ্ট হচ্ছে না, ঠিক আছে? চলো শুয়ে পড়ো। নিজে উঠো দেখি, উঠো, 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 দাঁড়া, দাঁড়া, বেশ, আমি 10 বার করাবো, ঠিক আছে? 1, 2, ব্যথা করলে হাতটা তালি মার এ করবো, বেশ, মুখে বলবো না, এটাকে এরকম করবো, ঠিক আছে? আমি বুঝতে পেরে যাবো ব্যথা করছে তো।
বলতে চাইলে যদি লাগে না তোর পেন, যদি ব্যথা যদি হয়,
একটু হবে, খুবই যদি হয় তখন করবো,
তখন এরকম করে ম্যাটে ঠুকবি, ঠিক আছে?
মুখে বলবো না, মুখে লেগে যাবে। 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Relax, একটু আরাম করো, নিয়ে আবার ডাকবো। ভালো করছো, করো, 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 ভয় নাই, আমি আছি। ঠিক আছে, ভুল হচ্ছে একটু, হয়ে যাবে। বেশ, যারা।